আসসালামু আলাইকুম। দেখেন কি নিয়ে আসলাম আজকে, কালামকারীর মধ্যে যেগুলো সবথেকে বেস্ট চলে, সবথেকে ভালো চলে, সবথেকে ভালো মানের যে কালামকারীগুলো আছে মিতালী প্যাটেলস কালামকারী, এগুলো কিন্তু আজকে দামটা বলে দেবো, ঠিক আছে? তো অবশ্যই আমাদের কাছে নিয়ে খুব ভালো বিজনেস করতে পারবেন। যারা যারা বিজনেস করবেন তাদেরকে বলতেছি, স্বপ্ন দেখুন, সাহস করুন, শুরু করুন, লেগে থাকুন, আপনার সফলতা আসবে ইনশাল্লাহ। তো চলুন আজকে কালারগুলো দেখাই দিই আপনাদেরকে। তো প্রথমে যে কালেকশন দেখাচ্ছি দেখেন, 1 2 3 4, একটা ডিজাইনে আমার চারটা করে কালার থাকবে, চারটা কিন্তু নিতে হবে। দামটা বলতেছি, দামটা মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা পাচ্ছেন একেবারে অরিজিনাল যে কালামকারীগুলো আছে, মিতালি প্যাটেলস কালামকারী। তো আমি একটা একটা করে ডিজাইন দেখাচ্ছি, আপনারা বাকিগুলো ভিডিও কল দিয়ে দেখে নেবেন ইনশাআল্লাহ। জামা ওড়না সালোয়ার তিনটে থাকবে, কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন এবং ভালো মানের থ্রি পিস, একেবারে ভালো মানের থ্রি পিস, যেগুলো নিয়ে আপনারা সবসময় বিজনেস করতে পারবেন, সবসময় বিজনেস করতে পারবেন। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে জামাটা এন্ড এটা হচ্ছে ওড়নাটা। দেখেন খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইন, নতুন ডিজাইন, একেবারে নতুন যে কালেকশনগুলো আছে, নতুন প্রিন্টের কালেকশন আজকে সবগুলো দেখাবো, নতুন প্রিন্টের কালেকশনগুলো। অবশ্যই আজকে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। একটা সালোয়ারের কাপড় খুলে দেখাচ্ছি, সম্পূর্ণ আড়াই গজ থাকবে এবং ভালো মানের থাকবে। সালোয়ার তো অনেকে দেয় ভাই, অনেক পাতলা হয়ে যায়, আর আমাদের সালোয়ারটা গ্যারান্টি যুক্ত, পাতলা হবে না, ঠিক আছে? এরপর আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখাচ্ছি, যেগুলো একেবারে নতুন ডিজাইন, এর আগে কেউ আপনাদেরকে দেখায় নাই, এর আগে কেউ আপনাদেরকে দেখায়নি। এই ডিজাইনগুলো আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরতেছি। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। তো প্রতিটা ডিজাইন থাকবে কোয়ালিটিফুল, সম্পূর্ণ এবং ভালো মানের, রং কস 100% গ্যারান্টি যুক্ত থাকবে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে প্রতিটা কালার কস দেখেন একেবারে 100% কালারফুল এবং কালার কম্বিনেশন গুলো জোস কালার কম্বিনেশন। অবশ্যই এগুলো নিয়ে খুব ভালো বিজনেস করতে পারবেন আপনারা। এটা ছিল আর একটা কালেকশন। এরপর আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখাচ্ছি। আজকে কিন্তু আমরা অনেক ডিজাইন নিয়েছি, অনেক ডিজাইন নিয়েছি। আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের দোকানে কালামকারী ডিজাইন আছে অন্তত 200টা, 200 ডিজাইন আছে। আপনার যেখান থেকে খুশি 4 পিস 4 পিস করে সর্বনিম্ন 10 পিস কালেকশন নিতে পারবেন আমাদের কাছ থেকে। যেখান থেকে খুশি সর্বনিম্ন 4 পিস করে 12 পিস কালেকশন নেবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। মানে জাস্ট ভিডিও কল দিবেন, কালেকশনগুলো সিলেক্ট করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। 510 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার মানে কুরিয়ার সার্ভিস দিয়ে এরপর কালেকশনগুলো নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান তাদেরকে বলবো অবশ্যই দোকানে চলে আসেন, এসে দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যান। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা দেখাবো আপনাদেরকে, চয়েস করবেন, এরপর আপনারা নিয়ে নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। 1 2 3 4, চারটা কালার আছে, একটা কালার আমি আপনাদের খুলে দেখাচ্ছি। তো অবশ্যই চারটা কালার কিন্তু সুপার হিট চারটা কালার, অবশ্যই আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটু চেষ্টা করবেন যারা মাদার হোলসেলার তাদের কাছ থেকে নেওয়ার, যারা মাদার হোলসেলার তাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। ভাই থ্রি পিস তো অনেকে কিনেন, অনেকে মানে অনেক জায়গায় বিক্রি করতেছে, কালামকারী থ্রি পিস তো অনেকে বিক্রি করে। আমাদের কাছ থেকে নিয়ে দেখেন কত সুন্দর ডিজাইনগুলো হয়, কত চমৎকার কালারগুলো হয়। তো আমাদের কাছে নিলে সব থেকে ভালো যে বিষয়টা আছে, আমাদের কাপড় কোয়ালিটি 100% গ্যারান্টিফুল আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারি। এবং ভাই এক্সচেঞ্জ করে দেবো কিন্তু অনেকে বলে, এখানে কিছু কথা বলি আজকে, অন্য বিষয় নিয়ে কথা বলবো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এর আগে বলে রাখলাম আপনাদেরকে। তো অনেকে আছে আপনার কি কি করে, সে বলে যে আপনারা বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। এরপরে যখন আপনি বিক্রি করতে পারেন না, এক্সচেঞ্জ করবেন বা কালার চেঞ্জ করবেন, তখন কিন্তু সে কি করে আপনাকে, তখন সে তালবাহানা করে, ঠিক আছে? তালবাহানা একটা হচ্ছে তালবাহানা করে, দ্বিতীয়ত হচ্ছে আপনার যেই দামে কাপড়টা কিনলেন, যে দামে কাপড়টা কিনলেন ওই দামে কিন্তু আপনাকে কাটে না। কি করে বলে যে ভাই দামটা কমে গেছে, এটা 20 টাকা 30 টাকা কম কম দামে কাটতে হবে। কিন্তু আমাদের কাছে এটা পাবেন, আমাদের কাছে পাবেন যেটা দিয়ে নিবেন ওইটা পর্যন্ত সর্বনিম্ন 3 মাসের পরে আপনি চেঞ্জ করতে পারবেন। 3 মাস পরে চেঞ্জ করতে পারবেন যে দামটা আছে, ঠিক আছে? যে দামটা আছে ঠিক আমরা সেম দামে কিন্তু আপনাদেরকে এটা মাইনাস করবো। অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। কারণ আমাদের কিন্তু অনেক কালেকশন, আমাদের দুইটা তিনটা কালেকশন না। আমাদের এখানে যেমন কালামকারি আছে, জয়পুরি আছে, এরপরে মালহার, জমজম, ঠিক আছে? এরপরে আছে আপনার ফাইন কটন, সিকোয়েন্সের থ্রি পিস, বাটিকের মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে। আপনার যেখান থেকে খুশি সেখান থেকে এই 4 পিস 5 পিস করে সর্বনিম্ন 10 থেকে 12 পিস কালেকশন আমাদের কাছে নিতে পারবেন, নিয়ে বিজনেস করতে পারবেন। আর যারা মানে বিজনেস করবেন, নতুন বিজনেস করবেন বা ভাবতেছেন উদ্যোগ নেবেন, তাদেরকে বলতেছি ভাই শুধুমাত্র উদ্যোগ নিব নিব বললেই হবে না, নিতে হবে, ঠিক আছে? আপনার একটু সাহস মানে করতে হবে, আমি বিজনেস করতে চাই, ঠিক আছে? এটা মনের মাধ্যমে রাখতে হবে। এছাড়া সবার আগে চেষ্টা করবেন কারা একবারে হ্যাঁ, কারা একবারে মাদার হোলসেলার, হ্যাঁ, কারা মানে কি দামে বিক্রি করতেছে এবং ভালো প্রোডাক্ট কে বিক্রি করতেছে, কে সবসময় আপনাদের মাঝে ভিডিওগুলো দিয়ে যায়, সবসময় আপনাদের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করে এবং কল দিলে সাথে সাথে তারা কল রিসিভ করে এবং যদি রিসিভ করতে না পারে তারা কল আপনাদেরকে ব্যাক করে। মানে এমন একটা প্রতিষ্ঠান করবেন যাতে করে আপনার বিজনেস করার পর কোনো টেনশন করতে না হয়। আসলে আমাদের এখানে কি হয়, মানে বিজনেস করা থেকে টেনশন বেশি, যে আমি তো মালটা আনলাম, মালটা ভালো পড়লো কিনা, যে আমি শুনি এখান থেকে ওইখান থেকে মাল নেয়, আসলে মানে ই দিয়ে দেয়, একটা দেখা একটা দিয়ে দেয়। তো এগুলো কিন্তু বর্তমানে বাস্তব চিত্র, এই জন্য কিন্তু অনলাইনকে অনেকে বিশ্বাস করে না। আর আমি বলতেছি আপনারা যারা দোকানে আসতেছেন আমাদের দোকান ভিজিট করতে পারেন, ভিজিট করে তারপর আমাদের কাছ থেকে কালেকশনগুলো নিতে পারেন। এরপর মানে এরপরে কি হয়, আপনার বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান পাইলেন এবং মনের মধ্যে একটা সাহস পেলেন যে বিজনেস করতে পারবো আমি। 1 2 3 4, দেখেন প্রতিটা কালেকশন 4টা করে কালার থাকবে। একটা কালার আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, বাকিগুলো ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন। আমি পারতাম 4টা কালার দেখাতে, আমার কথা হচ্ছে আমি ডিজাইন দেখাবো বেশি, ডিজাইনগুলো দেখাবো বেশি। আপনার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। মাত্র 500 টাকায় পাঠাচ্ছি, দিয়ে দিচ্ছি আপনাদেরকে এই প্রোডাক্টগুলো, মাত্র 500 টাকা দিচ্ছি এই প্রোডাক্টগুলো। আর একটা কথা, আপনার অফারের ফাঁদে মানে পা দিবেন না। বর্তমানে ফেসবুকে অনেকে আপনার 200 টাকায় 300 টাকায় অফার দেয়, প্রায় 10 পিস 200 টাকায়, 10 পিস 300 টাকায় এই অফারগুলো দেয়। ওই অফারের ফাঁদে পা দিবেন না, দেখবেন যে আপনি ওই ফাঁদে পা দেওয়ার পর আপনার ধ্বংস হয়ে গেছেন। কারণ কি, তারা কিন্তু ওইগুলা মানে যারা এগুলো করে তারা আসলে বিজনেসম্যান না, বা যারা বিজনেস করে না তারা কি করে শুধুমাত্র মানুষকে সাথে প্রতারণা করে, মানুষকে ঠকায়। এই জন্য তাদের কাছ থেকে সাবধান থাকবেন।
যারা এই অফারটা দেয় 200 টাকা 300 টাকা, মানে তাদের ভিডিওতে অন্তত রিপোর্ট মেরে দিবেন, তারা কিন্তু বিজনেসটা নষ্ট করতেছে, ঠিক আছে? তারা এই বিজনেসটা নষ্ট করতেছে। বিশেষ করে কিছু কিছু ইউটিউবার আছে, ফেসবুক পেজের মালিক আছে কিছু কিছু, তাদেরকে 2000 টাকা 3000 টাকা দিয়ে ভিডিও করে দেয়, ঠিক আছে? ওই ভিডিওগুলো করে দেয়, তারা শিখিয়ে দেয় কিভাবে ভিউ হবে, কারণ ভিউ হলে তাদের লাভ, ভিউ বেশি হলে তাদের লাভ। তো কিভাবে ভিউ হবে এই জন্য কিন্তু মিথ্যা কথা শিখিয়ে দেয় প্রথমেই। তো এই মিথ্যাকে আপনার মিথ্যা আশ্রয় নিয়ে এই ভিডিওগুলো দেয়, পরবর্তীতে কিন্তু আপনাদেরকে সঠিক পণ্যগুলো দিতে পারে না। দেখেন আপনাকে অনেকে বলে ভাই 10 পিস 3 পিস 300 টাকায়, তো এগুলো কি এক পিস 3 পিসের দাম কি 30 টাকা হবে? এটাও কি সম্ভব? সম্ভব না। কারণ মানে বাংলাদেশের মানুষ বর্তমানে অনেকে সহজ সরল আছে, যারা একটু জানে বুঝে তারা তো এই কাজ কখনোই করে না। বাট অনেক সহজ সরল আপু বা আপুরা আছে, তাদেরকে তারা টার্গেট, যাতে করে ওই তাদের কাছ থেকে মালগুলো বিক্রি করা যায় এবং বিক্রির নামে বিকাশের টাকা নিয়ে তাদের টাকাগুলো মেরে দেয়। তো এখান থেকে একটু সাবধান থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। যারা বিজনেস করার ইচ্ছা তারা ভালো একটা শপ থেকে কাপড় নেবেন, ভালো একটা দোকান থেকে কাপড় নেবেন, যাতে করে কখনো আপনার না ঠকেন, ঠিক আছে? হয়তো আপনার বিজনেসে যদি আপনার প্রবলেম হয়ে যায়, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারবেন, তা লস হবে না। কিন্তু প্রথমে কিনে যদি আপনার মানে ঠকে যান, লস হয়ে যায়, তারপরে কিন্তু আপনার বিজনেস করার ইচ্ছাটাই মরে যাবে। এই জন্য আপনাদেরকে বলতেছি মানে ভালো একটা শপ থেকে নেবেন, শুধুমাত্র আমার কাছে না, আমি প্রতিটা ভিডিওতে বলে দিই, শুধুমাত্র আমাদের কাছে না, যারা ভালো প্রোডাক্ট বিক্রি করে তাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন, যারা সবসময় আপনাদের পাশে থাকে এবং আপনাদেরকে সাহায্য করে তাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। ভাই চাপা মারে তো অনেক কিছু বলা যায়, তাই না? কিন্তু এগুলো বলা ঠিক না। 1 2 3 4, চারটা কালার আছে, এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি। তো অবশ্যই আমরা কালার কস্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি, সর্বনিম্ন 12 পিস দিচ্ছি। তো আবারও বলতেছি, আমাদের কাছ থেকে অর্ডার করার সিস্টেম হচ্ছে দুইটা। যারা দোকানে আসতে চান দোকানে আসতে পারেন, ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাছ থেকে 5 মিনিট আগে আসতে, শেখেরচর বাবুর থেকে 15 মিনিট আগে আসতে। আসবেন, দেখবেন, ভিজিট করবেন, তারপরে আপনার মানে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। যারা আসতে পারবেন তাদের কিছু করার নাই, তারা আপনার ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডার কনফার্ম করবেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টেড কালেকশনগুলো। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, মানে প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, চারটে নিতে হবে, মিনিমাম 12 পিস কালেকশন নিতে পারবেন আমাদের কাছ থেকে। আজকের লাস্ট ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন, এটা আমরা এটাকে অনেক বিক্রি করছি। এখন আপনাদের যারা নেবেন তাদের কিন্তু অনেক চাহিদা আছে, এটা অনেক চাহিদা আছে। আপনারা কিন্তু অবশ্যই আমাদের কাছে এই প্রোডাক্টগুলো মানে নিতে পারেন। এটা রিস্টক হয়েছে আমাদের, অবশ্যই এগুলো নিয়ে খারাপ ভালো বিজনেস করতে পারবেন। তো যা বললাম আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।